এগারোই জানুয়ারি বড়িশার সব পেয়েছি আসরের নিজস্ব ভবনে আয়োজিত হলো একটি আলোকময় সাংস্কৃতিক সন্ধ্যা। স্বেচ্ছাসেবী সংস্থা দৃষ্টির আয়োজিত ওই সন্ধ্যায় বিশিষ্ট গুণীজনদের সম্মান জ্ঞাপন করেন সংগঠনের সম্পাদক বিশিষ্ট সমাজসেবী শিল্পী সোমনাথ পানি। এর পাশাপাশি বিশিষ্ট সমাজকর্মী শিক্ষাবিদ ডক্টর বিশ্বজিৎ মণ্ডলের একটি ডাক টিকিট প্রকাশ হয়। এছাড়া সংস্থার প্রধান একজন দৃষ্টিহীন মানুষ সোমনাথ বাবু ও অন্যান্যদের আন্তরিক উদ্যোগে একটি ব্রেইল মাধ্যমে গাইড বই প্রকাশ করা হয়। দৃষ্টিহীন মানুষদের বিভিন্ন তথ্য সম্বলিত এই বইটি অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠবে বলে মনে করেন ওই মঞ্চে উপস্থিত ললিতা দাস, বংশী বদন চট্টোপাধ্যায়, উদয়ন রায়, ডক্টর মৌশ্রী বশিষ্ঠর মতো বিশিষ্টজনেরা। সঞ্চালক ডক্টর নমিতা পালের সুসঞ্চালনায় ও সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক মেনকা পানির আন্তরিক উদ্যোগে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে।
ডিসেম্বর ছিল দু হাজার আঠেরো সালে। সেদিন আমরা কয়েকজন মিলে শুরু করেছিলাম দৃষ্টি, কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি আমার চারপাশে অনেক হাত। আমার ভাবতে ভালো লাগছে যে আজকে আমার এক কথায় অনেক মানুষজন এসে উপস্থিত হয়েছেন। আর আপনারা বুঝতে পারছেন যে আমাদের অনেক দিনের একটা স্বপ্ন ছিল ব্রেল রিসোর্স সেন্টার তৈরি করা, তো সেটা চেষ্টা করছি, মাত্র আমরা চেষ্টা করছি যে ছোট ছোট স্কুল কলেজে অনেক সময় স্কুলের ব্রেল বই হয় পড়ার জন্য, কিন্তু আমরা যারা কলেজে পড়ি বা কম্পিটিটিভ এক্সাম দিই সেই সময় আমাদের ব্রেলের প্রয়োজন, মানে প্রয়োজন হয়। তো কেউ বললে আমরা অবশ্যই সেই বই তৈরি করার চেষ্টা করব, এটা একটা আমাদের প্রয়াস। আর ছোট্ট একটা প্রয়াস যে আমাদের কম্পিউটার ট্রেনিং সেন্টার বাচ্চাদের দিয়ে শেখানোর জন্য, যারা গরিব মানুষ, সেটা দৃষ্টিহীন ব্লাইন্ড হতে পারে বা নর্মাল যারা গরিব বাচ্চা তাদের জন্য হতে পারে। আমরা যে সমস্ত কাজগুলো করে থাকি যে যারা শুধু দৃষ্টিহীন নয়, যারা হাঁটতে পারেন না, অর্থোপেডিক্যালি হ্যান্ডিক্যাপ, তাদের হুইল চেয়ার বা ট্রাইসাইকেল, সেইগুলো আমরা প্রোভাইড করি। আমাদের সঙ্গে শুধু আমরা বলতে আমাদের সঙ্গে আন্টি আছেন, সবাই মিলেই তারা সহযোগিতা করেন। আর আমরা সুন্দরবন অঞ্চলে প্রত্যেক বছর যাই, কিছু গরিব মানুষ আছে বিশেষ করে তাদের জীবিকাই হচ্ছে মাছ ধরা।
আপনাদের অনেকেই সেই গুণের মানুষ এবং গুণী মানুষ। সঞ্চালনা থেকে শুরু করে মাঙ্গলিক যে সমস্ত অনুষ্ঠানগুলো আমরা দেখলাম, তাতে মনে হলো আপনারা নতুন কিছু করছেন। আজকে যাকে কেন্দ্র করে পেছন দিকের এই ব্যানারটি আপনারা রেখেছেন, সামনে যাকে মালা দিয়ে বরণ করেছেন, সেই মানুষটি সত্যিকারের মহিষী, সত্যিকারের তিনি একজন ঈশ্বর সেবী সেবিকা। তাই তাকেই প্রথম আমি প্রণাম জানাবো, কারণ তার জন্যই আজকে জন্মদিনের অনুষ্ঠান, তার জন্যই আমাদের দৃষ্টিকে আরো সম্প্রসারিত করার সুযোগ।
আমি ডক্টর বিশ্বজিৎ মণ্ডল, বারাসত থেকে এসেছি। এই বেহালার বড়িশার সব পেয়েছির আসর এই অনুষ্ঠান গৃহে দৃষ্টির আমন্ত্রণ পেয়ে, অর্থাৎ দৃষ্টির সম্পাদক এবং আহ্বায়ক আমাকে আহ্বান জানিয়েছিলেন, তাদের ডাকে সাড়া দিয়ে আমি ওদের অনুষ্ঠানে অংশ নিয়েছি এবং এখানে ওদেরই মঞ্চ থেকে ওদেরই তত্ত্বাবধানে একটি আমার নামে একটি ডাক টিকিট প্রকাশ হয়েছে। আমি তাতে খুবই আনন্দিত এবং দৃষ্টির যা কর্ম প্রয়াস তা দেখে সত্যিই আমি অভিভূত। দৃষ্টি আরও এগিয়ে চলুক, আরও বেশি তাদের কর্মধারা দিকে দিকে বিচ্ছুরিত হোক, এই কামনা আমি করছি। এবং আমার সত্যিই খুব ভালো লাগছে যেরকম একটা মহতী অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পেরেছি। দৃষ্টিকে আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন।
কলকাতা বেহালা বড়িশা থেকে তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।